আমরা Jagannath বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে দাঁড়িয়েছি কারণ হচ্ছে আমরা অনেক দিন থেকেই বঞ্চিত, হল থেকে, আমাদের ক্লাসরুমের সংখ্যা থেকে, সব কিছু থেকেই আমরা হচ্ছে বঞ্চিত। আমরা যারা মেয়েরা আছি বা ছেলেরা আছি, আমরা হচ্ছে স্বাভাবিকভাবে আমরা পাবলিক ইউনিভার্সিটি মানে কি বুঝি, যে এখানে আমরা থাকতে পারবো, শান্তি করে পড়াশোনা করতে পারবো, লাইব্রেরি পাবো। তো সেদিক থেকে দেখতে গেলে আমরা হচ্ছে আর থাকতে পারতেছি না। আর আমরা সবাই জানি ঢাকাতে হচ্ছে একটা রুম ভাড়া করে থাকতে বা একটা হোস্টেলে থাকতে মিনিমাম আমাদের দুই থেকে আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা চলে যায়। এরপরে খাওয়া দাওয়া বা আনুষঙ্গিক খরচ মিলিয়ে প্রায় আট থেকে দশ হাজার টাকা। এটা আমাদের ফ্যামিলি কিভাবে বেয়ার করবে? আমরা সবাই হচ্ছে বিভিন্ন অঞ্চল থেকে আসছি, যেই অঞ্চলগুলোতে আমরা সেভাবে অর্থ পাই নাই, সেখান থেকে আমরা পড়াশোনা করে এতদূর পর্যন্ত আসছি। আমাদেরকে সরকার সেই দিকে এগিয়ে নিয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস, আত্মবিশ্বাস ছিল। এবং অন্যান্য ভার্সিটি থেকে আমরা জগন্নাথে তাকে চুজ করছি কারণ হচ্ছে ঢাকায় থাকবো, অনেক ফ্যাসিলিটিস পাবো। কিন্তু সেদিক থেকে দেখতে গেলে আমাদেরকে প্রতিদিন টিউশনির মুখোমুখি হতে হচ্ছে, টিউশন করিয়ে টাকা রোজগার করে পড়াশোনা করার স্ট্রাগল নিতে হচ্ছে। তো যেটা আমাদের জন্য খুবই কষ্ট হয়ে গেছে। এবং আমরা যারা এখন অনেক সিনিয়র হয়ে গেছি, তারা বাসা থেকে টাকা চাইতেও অনেক বেশি কষ্ট হচ্ছে আমাদের জন্য। আমাদের যদি হলটা থাকতো আমরা সেখানে থেকে পড়াশোনাটা করতে পারতাম। এটাই আমাদের দাবি যে আমাদের একটা হল চাই। এছাড়াও আমাদের আরও আনুষঙ্গিক দাবি আছে, কিন্তু এখন হচ্ছে বাজেট নাই বা বাজেট ইস্যু দেখানো হচ্ছে, যেটা হচ্ছে আমরা মানতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমাদের যতটুকু আছে এটা দিয়ে কিছু একটা করা হোক, কারণ অন্য সকল ইউনিভার্সিটির যেরকম হল আছে আমাদের সেরকম হল নেই। আমরা হ্যাঁ হয়তো আপনারা বলবেন যে আমাদের মেয়েদের একটা হল আছে, এই ষোলোতলা হলে আমরা এক রুমে আটজন করে থাকি, একটা সিঙ্গেল বেডে দুইজন করে ডবলিং করে থাকি। এটা কি আসলে পড়াশোনার পরিবেশ তৈরি হচ্ছে না, পড়াশোনার পরিবেশ। তো সেজন্যই আমাদের এই দাবি যাতে ছেলেরা মেয়েরা সবাই আমরা শিক্ষার্থীরা হল পাই এবং হলে থেকে পড়াশোনা করতে পারি।
তাদের দাবি এখন পর্যন্ত কোন পর্যায়ে রয়েছে? কোনো আশ্বাস মিলেছে কিনা? কোনো আশ্বাস পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
আমরা কালকে আশ্বস্ত হয়েছিলাম, কিন্তু আমরা সেই আশ্বস্ত অনেকবারই হয়েছি। এরকম আশ্বস্ত আমাদের প্রশাসন কর্তৃপক্ষ থেকে অনেকবার, দুই হাজার চোদ্দোতে একবার, আঠারোতে, তারপরে হচ্ছে দুই হাজার চব্বিশে একবার, আবার হচ্ছে আমরা পঁচিশে দাঁড়িয়েছি। তবে এবার আমরা চিন্তা করেছি যে না, আমরা আমরা হয় পাবো হল, নয়তো আমরা এখানে থাকবো, কারণ আমাদের যাওয়ার জায়গা নেই, আমাদের থাকার জায়গা নেই। আমরা তো বাড়িতে ফিরে যেতে পারবো না, আমাদের বই খাতা সার্টিফিকেট নিয়ে চলে যেতে পারবো না, আমাদের এখানেই থাকতে হবে। হয় আমাদের বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে, আবাসনের ব্যবস্থা করে দিতে হবে, নয়তো আজকে হয়তো আমাদের এই রাজপথে থাকতে হবে। এছাড়া আমাদের কোনো উপায় নেই।
Thank you.